এইভাবে যদি লাল লাল করে ভাজি করেন তাহলে বুঝতেই পারবেন না যে এটা কিসের ভাজি। আর এই একটা ভাজি দিয়েই আপনি চাইলে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মূলার গন্ধ দূর করে খুবই লোভনীয় এবং সুস্বাদু মূলা ভাজি রেসিপি। আপনারা যারা অনেকেই আছেন মূলা খান না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেকেই হয়তো বলতে পারেন এটা কোনো রেসিপি হলো কিনা। হ্যাঁ, আপনারা যারা ব্যাচেলার ভাই আপু, কর্মব্যস্ত আপুরা আছেন এবং যারা মূলা পছন্দ করেন না এবং বিদেশে থাকেন, তারা চাইলে আমার এই রেসিপিটা হুবহু ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এটা কি পরিমাণ টেস্ট যখন এটা রান্না করবেন একমাত্র তখনই বুঝতে পারবেন। তো আমি এখানে এক কেজি মূলা নিয়েছি, আর মূলাগুলোর উপরের যেই পাতলা আবরণ থাকে সেটা একটা পিলার দিয়ে ছড়িয়ে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এখন মূলাগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি অথবা নাইফ দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো আমি মূলাগুলো গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা লবণ মেখে নেব আর হাত দিয়ে ভালো করে চেপে চেপে মূলার ভিতরের যে পানিগুলো আছে সেগুলো বের করে ফেলবো। এ চেষ্টা করবেন এই মূলাগুলো এইভাবে লবণ দিয়ে মেখে মূলার পানিগুলো বের করতে। এতে করে মূলার যে গন্ধ থাকে অনেকে পছন্দ করেন না, সেটা কিন্তু দূর হয়ে যাবে আর বুঝতেই পারবেন না যে এটা কি খাচ্ছেন আপনারা। তো আমি দেখেন মূলাগুলো ভালো করে চিপে মূলার পানিগুলো বের করে নিয়েছি। আর দেখেন কতগুলো পানি বের হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি মূলাগুলো ফ্রাই করার জন্য। তো চুলায় আমি আগের থেকে তেল সহ ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিবেন, এতে করে মূলা ভাজির টেস্টটা আর ফ্লেভারটা পুরোটাই চেঞ্জ করে দিবে। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে গ্রেট করে রাখা মূলা, আর সেই সাথে অ্যাড করে দিতে হবে সামান্য একটু লবণ, কারণ লবণগুলো আমি আগেই চিপে ফেলে দিয়েছি। আর ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে আর মূলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে মূলার ভিতরে যে এক্সট্রা পানিগুলো থাকবে সেগুলো শুকিয়ে আসা পর্যন্ত এবং মূলাগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন মূলাগুলো ভেজে নিতে হবে। আর চেষ্টা করবেন মূলাগুলো ভাজি করার আগে একটুখানি ধনিয়া পাতা অ্যাড করে দিতে, এতে করে এটার স্বাদ টেস্ট পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো আমি মূলাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি চান যে সাদা ভাত রুটি পরোটার সঙ্গে খাবেন তাহলে খেতে পারেন। ট্রাস্ট মি, বুঝতেই পারবেন না যে এটা মূলা ভাজি দিয়ে ভাত খাচ্ছেন আর এত টেস্টি একটা খাবার খাচ্ছেন। মূলা ভাজির সঙ্গে যখন এক টুকরো লেবু চিপে সাদা ভাত, এক লোকমা ভাত মুখে দিবেন, তখন কিন্তু আর থেমে থাকতে পারবেন না, এতটা পরিমাণ সুস্বাদু আর টেস্টি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।